গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এখন বাজে ওই বিকেল সাড়ে পাঁচটা মতো। এখন থেকেই নতুন একটা ভ্লগ শুরু করছি, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। এই কয়েকদিনে কিন্তু প্রচুর গরম পড়েছে, সবাই একটু সাবধানে থেকো, বেশি বেশি করে জল খেও, আর বাইরে কোথাও বেরোলে ছাতা নিয়ে অবশ্যই করে বেরিও। আজকে সকাল থেকে একদমই ভ্লগ শুরু করতে পারিনি জানো, একদমই ভালো লাগছিল না, এত পরিমাণে গরম। আর আমাদের এই অ্যালবেস্টারের চাল তো প্রচুর গরম পড়ে, তাপ পড়ে ওপর থেকে। তো সকাল থেকে কোনো ভ্লগ শুরু করিনি আমি, কারণ কি আগের একটা ভ্লগ ছিল সেটা এডিট করেছি, থাম্বনেল বানিয়েছি, তো এই করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো। আর বেলার দিকে ওই বেলার রোদে আর ভ্লগ করতে আমার আজকে ইচ্ছে করছিল না, তো সেই কারণে সকাল থেকে আর ভ্লগ করিনি। ভাবলাম বিকেল থেকেই ভ্লগটা শুরু করে দিই। বিকেলবেলা ঘুম থেকে উঠে আজকে সব কটা গাছকে স্নান করেছি। এত গরমে এদেরকেও তো একটু যত্ন করতে হবে, তাই না? আর এই গাছটা দেখো কি সুন্দর জলের মধ্যেই শেকড় ছেড়েছে। মানি প্ল্যান্ট আগে আমি না মাটিতেই বসাতাম, এরকম জলে কখনোই রাখিনি, কিন্তু জলে রেখে দেখছি বেশ সুন্দর শেকড় ছেড়েছে। আমি যেটা করি, এই বোতলটায় যে জল থাকে সেই জলটা দু তিন দিন ছাড়া ছাড়া পাল্টে দিই, আর গাছটাকে বের করে পুরো স্নান করিয়ে দিই, দিয়ে আবার নতুন মানে জল পাল্টে নতুন জল দিয়ে গাছটাকে আবার বসিয়ে দিই। এই কিছুদিন হলো গাছটা বসিয়েছি, দেখো কিছুদিনের মধ্যেই কী সুন্দর শেকড় ছেড়েছে। তো এই গাছটাকে একটু স্নান করিয়ে আর জলটাও পাল্টে দিলাম, আর সব কটা গাছকেই স্নান করালাম আজকে। আর ওই যে পেছন থেকে যে কচু বাগানটা দেখছো, কচু বাগানে তো আর জল দেওয়া যায় না, অত জল কোথা থেকে এনে দেবো, একেই কলে জল পড়ে না। কচু পাতাগুলো কেমন যেন পুড়ে কালো কালো হয়ে গেছে রোদের তাপে, জানো তো। কি আর করা যাবে, দেখে খারাপ লাগছিলো। এত বড় কচু বাগানে কীভাবে জল দেবো বলো, ওই কল থেকে অত জল তো আমি টানতে পারবো না। এই কটা গাছ লাগিয়েছি, এদের দেখাশোনা করতে করতেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এই গরমে। আর উঠানটাতে একটু জল ছড়াও দিলাম, কারণ কি সন্ধে সন্ধে হয়ে এসেছে তো, যাতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, সেই জন্য উঠানটা একটু জল ছড়া দিয়ে দিলাম। আর এদিকে সকালবেলা আজকে কিছু জামা কাপড় কেচেছিলাম আমি, তো সেগুলোকে এখন তুলে নিচ্ছি। আর থালার মধ্যে যে সবজিগুলো দেখলে তোমরা, উচ্ছে, বেগুন, একটা গোটা বেল, তো ওইগুলো হচ্ছে তুলিকা দিয়েছে, ওর শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছে। তো ওইগুলো ওই সবজিগুলো হচ্ছে ওদের বাড়ির চাষের, মানে ওর শ্বশুরবাড়ির চাষের সবজি। তো দাদা গেছিলো বাড়িতে, নিয়ে এসেছেন উনি, তো সেই সবজি কিছুটা দিয়েছে আমাকে, তো সেগুলোই তোমাদেরকে দেখালাম। এমনিতেই সবুজ গাছপালা সবজি দেখতে আমি ভীষণ ভালোবাসি, তবে বাজার থেকে কিনে আনা সবজি আর দেশবাড়ির চাষ করা সবজি, এই দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে জানো। আমার এই চাষের সবজি ভীষণ ভালো লাগে, তারপর চাষ করা দেখতে ভালো লাগে। ছোটোবেলায় যখন মাসির বাড়ি যেতাম, আমার মাসির বাড়ি গ্রামের দিকে নিশ্চিন্তপুরে, তোমরা কে কে নাম শুনেছো কমেন্টে জানিও তো। নিশ্চিন্তপুর জায়গাটার নাম তোমরা কে কে শুনেছো? ওই গ্রামে হচ্ছে আমার মাসির বাড়ি। এখন আর যাওয়া হয় না, সেভাবে কথাও হয় না, কিন্তু ছোটোবেলায় গিয়ে থাকতাম যেন, খুব আনন্দ হতো। মাসি ঘুরতে নিয়ে যেত এখানে ওখানে। আর গ্রামের দিকে সেই গাজন হয়, তারপরে ঝাঁপ হয়, অনেক রকম অনুষ্ঠান হয়, বেশ ভালো লাগে, যেগুলো আমরা এখানে কখনো দেখিনি, ওইগুলো বেশ ভালো লাগতো দেখতে। আর গ্রামের দিকে সবার বাড়ি গেলে না, তাদের বাড়ির গাছের আম, তারপর ঘরের মুরগির ডিম ভাজা, মুড়ি এইসব খেতে দিত, সবাই খুব ভালোবাসতো। অচেনা অজানা মানুষগুলো কেমন যেন নিজের মতো করে ডাকাডাকি করতো জানো তো। সম্পর্কে কেউ না হলেও ওই গ্রামের মানুষগুলোর মধ্যে যেন আমি একটা আলাদাই আন্তরিকতা খুঁজে পেতাম জানো। ছোটো মাসির কথা, ছোটো মাসির ওই গ্রামের কথা আমার এখনও খুব মনে পড়ে। আর আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি আমার ছোটো মাসির কাছে। ছোটো মাসি আমাকে আগে খুব ভালোবাসতো, এখন হয়তো বাসে কিনা আমি জানি না। তার ছেলে হয়েছে, তার বউ হয়েছে, এখন তার সাথে আমার আর এখন কোনো কোনোই সম্পর্ক নেই। অনেক বছর হয়ে গেছে তার সাথে কথা হয় না, আর হয়তো কখনো হবেও না। তবে এটুকুই চাইবো ভগবানকে আমি বলবো ঠাকুর যেন ওনাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরের কত কাজ এগিয়ে গেল। এখন করে আমি বিকেলবেলা করে স্নান করি জানো, মানে সকালবেলাও একবার করি, দুপুরবেলা আর কি। আর বিকেলবেলা এই ঘর দোর ঝাড় দিয়ে টুকিটাকি কিছু কাজ করে সন্ধ্যাবেলা আমি একবার স্নান করে আসি। তারপর আবার রান্না করার পর আর একবার করি, কারণ কি এই গরমে রান্না বান্না করার পর ঘেমে নিয়ে একেবারে একসা হয়ে যাই, আর ওই অবস্থায় না আমি খেতে পারবো না আমি ঘুমাতে পারবো, সেই কারণে রাতে আর একবার স্নান করি। ঘর থেকে চৌকিটা বের করে যেরকম সুবিধা হয়েছে সেরকম অসুবিধাও হয়েছে। চৌকিটা ঘরে থাকলে জামা কাপড়গুলো ওই পাশে রাখা যেত, পরে গোছালেও হতো, কিন্তু এখন ঘরটা পুরো খালি তো এর মাঝখানে জামা কাপড় ফেলে রাখলে ভালো লাগে না, সেই জন্য করে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। আর এই মাটির কলসিটা বাড়িতে এনে আমার যা উপকার হয়েছে তোমাদেরকে কি বলবো। এই গরমে তো সারাদিন আমি জল খেতে পারতাম না, জল খেতে ভয় পেতাম, কারণ কি জলের বোতলে জল রাখছি, সেই জল একদম গরম আগুন হয়ে যাচ্ছে, সেই জল দুপুরে ভাত খাওয়ার সাথেও খেতে পারতাম না, এমনিও খেতে পারতাম না। কল থেকে যে জল নিয়ে খাবো টাটকা জল, ঠান্ডা জল, সেটারও উপায় ছিল না। কিন্তু এই কলসিটা বাড়িতে এনে কী যে শান্তি পেয়েছি আমি, জল একেবারে কলের জলের মতো পুরো ঠান্ডা। এখানে আমি তোমাদেরকে সেটাই বলছিলাম, কিন্তু সাউন্ডটা কীভাবে মিউট হয়ে গেছে আগের এডিটে, তো সেই কারণে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। এতই ঠান্ডা থাকে জলটা, মানে মনে হবে সাথে সাথে কল থেকে নিয়ে এসেছি, এরকম একটা ঠান্ডা থাকে জলটা। আর এই মাটির কলসি নিয়ে তোমরা অনেকে অনেক কিছু বলেছো, মানে অনেকে খুব সুন্দর সুন্দর টিপস দিয়েছো আর কি, যেগুলো আমি কখনোই জানতাম না, জানি না। তো তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি এই মাটির কলসি নিয়ে, বেশ ভালো লাগলো। তোমাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারি জানো তো, যেগুলো আমি জানি না সেগুলো তোমরা কী সুন্দর করে বুঝিয়ে দাও। তো এক দিদিভাই আমাকে বলেছিল যে নুন দিয়ে মাটির কলসিটা মাঝে মধ্যে পরিষ্কার করতে, তাহলে করে নাকি কলসিটা মানে কলসির জলটা একটু মানে অনেক দিন ধরে ঠান্ডা থাকবে। তো সেটা করব, যখন পরিষ্কার করব তখন আমি তোমার অবশ্যই নাম নেব। আর আমার অনেক ভালোবাসার মানুষ আছো যারা আমাকে বলেছো আমার ভ্লগে তোমাদের নাম নিতে, অবশ্যই নেব। আমি বড় ভ্লগে একদিন সবার নাম নিয়ে ভিডিও করব, কারোর নাম যাতে বাদ না যায় এটা খেয়াল রেখে ভিডিও করতে হবে তো, কারণ সবাই আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি। এবার কারোর নাম নেব আবার কারোর নাম নেব না, তো এটা তো হয় না। তো সবার নাম নিয়ে আমি একদিন একটা বড় ভিডিও করব, তার জন্য তো একটু সময় লাগবে, আমাকে একটু সময় দাও, আমি সবার নাম নেব। আর এখানে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছিলাম, এটা হচ্ছে এঁচোড়। এঁচোড় খেতে আমি ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা আছো এই এঁচোড় খেতে ভালোবাসো আমাকে জানিও তো। আমার কাঁঠাল অতটা ভালো লাগে না, যেগুলো শক্ত কাঁঠাল হয়, যেগুলোকে ওই খাজা কাঁঠাল বলে, সেই কাঁঠাল আমার বেশি ভালো লাগে। মানে বেশি বলতে ভালো লাগে মোটামুটি, একটু মানে কম মিষ্টি হয় আর একটু শক্ত হয় কাঁঠালটা, সেটা ভালো লাগে। কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে আমার এই কাঁচা কাঁঠাল, মানে এটা হচ্ছে ওই এঁচোড় আর কি, যেটাকে আমরা গা গাছ পাঠা বলি আর কি। এই কাঁঠালটা আমার বেশি ভালো লাগে রান্না করতে, মানে খেতে আর কি। তুলিকার শ্বশুরবাড়ি থেকে এই এঁচোড়টা এনেছে, তো আমাকে দিয়েছিল, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই এঁচোড়টা তুলিকা দিয়ে গেছে ওর শ্বশুরবাড়ির গাছের।
জিনিস।
সন্ধ্যাবেলা কাজ থেকে বাড়ি ফিরে জয় টমেটো আর পাপড়ি চানাচুর দিয়ে মুড়ি মেখেছিল, ওটাই খেয়ে।
এই দেখো কি বড় বড় চিংড়ি, এত বড় বড় চিংড়ি এনেছিস কেন?
ডিম
আমি একটু এঁচোড় দিয়ে চিংড়ি খেতে চেয়েছি, যে এঁচোড় চিংড়ি করবো বলে, তার জন্য এত বড় বড় চিংড়ি নিয়ে চলে এসেছে। দেখো
বড়ই আছে অনেক। আসলে ও বলেছিল চিংড়ি মাছ আনতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি ছোটো চিংড়ি খুঁজছিলাম, আজকে ওই একটাই দোকানে বড় চিংড়ি ছিল। দশ পনেরো মিনিট দাঁড়িয়ে প্রথমে ভেবেছি নেবো কিনা, কারণ সাইজটা
কি বড় বড় চিংড়ি, দেখো।
অনেকটাই বড় চিংড়ি।
প্রথমবার মনে হয় এত বড় চিংড়ি আনলি বাড়িতে, না?
হ্যাঁ, ফার্স্ট টাইম। অনেক ভেবে চিনতে, ভাবনা চিন্তা করে, ডিসিশন করে, বাজেট করে, কালকের কথা ভেবে, পরশু দিনের কথা ভেবে নিয়ে চলে এসেছি। যা হবে দেখা যাবে।
আমাদের মতো ঘরে কিছু খেতে গেলে তো ভাবতেই হয়, কিন্তু তুই এত বড় বড় আনলি কেন? তাহলে নাই আনতে পারতিস।
খেতে চেয়েছি আর কি বলবো আর।
কালকে খেতাম, এঁচোড়টা তো রেখেও দেওয়া যেত।
কালকে খেলে কি দাম কমে যেত না সাইজ ছোটো হয়ে যেত?
না, তাহলে ছোট চিংড়ি দিয়ে করা যেত।
ঠিক আছে, একদিন শখ করে নিয়ে এসেছি, খেয়ে নেবে।
সমস্যা হচ্ছে আমার তো খেতে ইচ্ছা করছে না, মানে এঁচোড় চিংড়ি খেতে ইচ্ছা করছে না।
কেন
এখন কথা হচ্ছে আমার এঁচোড় চিংড়ি এখন খেতে ইচ্ছা হচ্ছে না, এত বড় বড় চিংড়ি দেখে আমার মনে হচ্ছে এই চিংড়িগুলো দিয়ে কিছু একটা বানাই, ভাপা।
আপনি
তোমার এত বড় বড় চিংড়ি দিয়ে এঁচোড় দিতে ইচ্ছে করছে না।
করে দে, করে দে, অত কথা
না, এটা আলাদা কিছু একটা করি
না, বেকার নষ্ট।
না, আরে কিছু করি, অনেক বড় চিংড়ি।
দেখ কী করবি, দেখ ডিসিশন নিয়ে তারপরে আসছি।
যাই হোক চলো চিংড়িগুলো এখন বেছে ধুয়ে, মানে কেটে বেছে ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে আসি, তারপর ভাবনা চিন্তা করে দেখি কি করবো।
এই যে এদিকে সবজির সম্ভার নিয়ে আমি বসে পড়েছি, সব সবজিগুলো সুন্দর করে ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখছি। আমার সবজি রাখার রাখার র্যাক আছে জানো, কিন্তু তার মধ্যে আমি সবজি সাজিয়ে রাখতে পারি না। আমার যে বাচ্চাটা আছে দুষ্টু বাচ্চা, তো ও সমস্ত সবজি খেয়ে নেবে, তো ওই জন্য তিনটে থাকের আমার র্যাক আছে, দেখেছো মনে হয় তোমরা, লাল রঙের। তো ওর মধ্যে আমি সবজি সাজিয়ে একদমই রাখতে পারি না, কারণ কি ও খেয়ে নেবে তো, সেই জন্য এই বড় ঝুড়িটার মধ্যে করে সমস্ত সবজি আমি ভাগ ভাগ করে গুছিয়ে রাখি। নিচে একটু শক্ত সবজিগুলো দিই আর টমেটোগুলো ওপরে রাখি, কারণ টমেটোগুলো তো চাপা পড়লে মানে ভারী জিনিস চাপ দিলে টমেটোটা গলে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য টমেটোগুলো ওপরে রাখি। সমস্ত সবজি সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এইদিকে কী কাণ্ড হয়েছে জানো, জয় আজকে ঘুমিয়ে পড়েছে। যদিও সন্ধ্যাবেলা খুব একটু ঘুমায় না, কিন্তু আজকে সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েছে। ও বেশিরভাগ ঘুমায় হচ্ছে রাত্রি নটা সাড়ে নটার দিকে, মানে ঘুমায় বলতে আমার রান্না হতে হতে ও ঘুমিয়ে যায়। তারপর আবার ভাত টাত বেড়ে কখনো সখনো ওকে ডাকি, আবার কখনো সখনো ও আগে আগেও উঠে যায়। তো আজকে দেখছি সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েছে, কারণ কি ওর একদমই এই কয়েকদিন এত প্রেশার যাচ্ছে ওর মধ্যে দিয়ে, তো ওই জন্য করে ঘুমটাও ওর ঠিক মতো হচ্ছে না। একে আমাদের রান্না হতে হতে অনেকটাই রাত হয়ে যায়, আর সকালবেলা ওকে তাড়াহুড়ো করে উঠতে হয়। সবজিগুলো সব রেডি করে নিই, তারপর আসছি।
সমস্ত সবজি আমার রেডি হয়ে গেছে। এখানে অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে এত বড় বড় চিংড়ি মাছ এঁচোড়ে দেবো না, দিলে ভালো লাগবে কিন্তু মনটা একটু কেমন কেমন করবে, এত বড় বড় চিংড়ি এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো। তো সেই কারণে চিংড়ি মাছটা ভাবলাম একটু আলাদা করে করবো। এটা দিয়ে পেঁয়াজ টমেটো রেখেছি তার জন্য আলাদা করে। আর এঁচোড়টাও ধোয়া হয়ে গেছে। আর এদিকে এঁচোড়ের মশলা রেডি হয়ে গেছে, সবজি আর কি, আলু পেঁয়াজ টমেটো এগুলো দিয়ে করব। এখানে রয়েছে পোস্ত, একটু পোস্ত বাটা দিয়ে আজকে ইয়ে করব চিংড়ি মাছ।
কত বছর বাদে যে এই চিংড়ি মাছ দিয়ে পোস্ত খাবো আজকে তার কোনো ঠিক নেই। এই শিলনোড়ার কারণে ঘরে বাটার সমস্যার জন্য পোস্ত তো বাড়িতে আনাই হয় না। আর সর্ষে যদিও মাঝে মধ্যে খাই, কিন্তু ওই গুঁড়ো প্যাকেট সর্ষে যেগুলো পাওয়া যায় সেগুলো খাই। এই বাটাবুটি ঝামেলার জন্যেই সর্ষে বাটা খাওয়া হয় না, ওই গুঁড়ো প্যাকেটই খাই। আর তোমরা অনেকে জানো অনেকে জানো না, আমি শিলনোড়ায় কিন্তু মশলা বাটতে পারবো না কখনোই, আমার হাতে প্রচণ্ড যন্ত্রণা হয়। আজকে জয় ঘুমাচ্ছিলো, তো একটুখানি মশলা বলে আমি বাটতে চলে এসেছি। জয় জেগে থাকলে আমাকে কখনোই মশলা বাটতে দিত না শিলে। আর তুলিকাও আমাকে বারণ করছিল যে আমি বেটে দিচ্ছি দে, অনেকবার বলেছে, কিন্তু আমি বললাম থাক আমি বাটি, অনেক বছর বাটি না, একটু ইচ্ছা হলো মশলা বাটতে, সেই কারণে বাটলাম। জয় বলেছে আমাকে মিক্সার কিনে দেবে, একটু সময় লাগবে, সব কিছু তো আর একসাথে হয় না। তো এখানে চলে এসেছি এখন আমি মশলা বাটতে তুলিকার ঘরে। সন্ধ্যাবেলাও আমাকে সর্ষে দিচ্ছিলো, যে প্যাকেটে বাঁধা সর্ষেটা দেখলে অনেকগুলো, ওটা হচ্ছে ওর শ্বশুরবাড়ির গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে। তো আমাকে দিচ্ছিলো সর্ষে। আমি বললাম আমাকে দিস না, আমার তো সর্ষে লাগে না, আর যদি আমার কোনো সময় লাগে আমি তখন তোর কাছ থেকে নেবো। তখন ও আমাকে বললো যে ঠিক আছে নিস কিন্তু। আমি বললাম ঠিক আছে। তো আজকে হঠাৎ করেই মনে হলো যে একটু পোস্ত সর্ষে দিয়ে, তুলিকাই বললো রেসিপিটা যে এরমভাবে বানা, মাছটা দেখবি ভালো লাগবে, চিংড়ি মাছটা আর কি, অত বড়ো বড়ো চিংড়ি মাছ তো। চিংড়ি মাছটা জয় এনেছিলো এই এঁচোড়ে দেওয়ার জন্য, কিন্তু অত বড়ো বড়ো দেখে আমার আর দিতে ইচ্ছা করলো না। তো তুলিকাই রেসিপিটা বলে দিল যে এভাবে এভাবে কর, ভালো লাগবে। চিংড়ি মাছের রেসিপিটা তুলিকাই বলে দিয়েছে, শুধু কালো জিরেটা আমি অ্যাড করেছি, কারণ কি আমার কালো জিরে ফ্লেভারটা খুব ভালো লাগে সর্ষের মধ্যে, তো সেই কারণে আমি দিয়েছি কালো জিরেটা। তো ওর ঘর থেকে পোস্ত আর সর্ষেটা বেটে আনলাম। ও আবার একটুখানি সাদা সর্ষেও দিল, বললো এটা মিশিয়ে নে ভালো লাগবে, টেস্টটা ভালো হবে। তো তিন রকমের মশলা বেটে নিয়ে এসেছি, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। ওটা দিয়ে আজকে চিংড়ি মাছের ঝাল করব। রেসিপিটা তোমাদেরকে দিয়ে দেবো আমি, তোমরা পেয়ে যাবে মিনি ব্লগে। তো মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে এঁচোড়টা অন্যরকমভাবে রান্না করবো, জানো তো। এঁচোড় অনেক রকমভাবে রান্না করা যায়, একটা হচ্ছে সেদ্ধ করেও করা যায় এঁচোড়, আর একটা হচ্ছে ভেজে করা যায়। দুটোর স্বাদই কিন্তু আলাদা। সেদ্ধ করে করলে তুমি একটা আলাদা স্বাদ পাবে, আর ভেজে করলে একটা অন্যরকম স্বাদ। তো আজকে আমি এঁচোড় ভেজে রান্না করবো, ছোটো ছোটো করে টুকরো করেই দিয়েছিল তুলিকা, আমাকে কাটতেও হয়নি। এঁচোড়গুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আর একটুখানি ভেজে নিলাম, মানে নুন দিয়ে বারবার করে ঢাকা দিয়ে ঢাকা খুলে এভাবে ঢাকা চাপা দিতে দিতে সুন্দর করে ভেজে নিয়েছি, যাতে করে মানে ভাজতে ভাজতে এঁচোড়টা অর্ধেক সেদ্ধ হয়ে যায় আর কি। তারপর কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা, আর তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। আর আজকে আবার আদা রসুনের পেস্ট দিলাম, কেন কি পেস্টটা আনা ছিল ঘরে, তো সেই কারণে ওটাই দিয়ে দিলাম। আর আদা রসুন আনলে এখন আলাদা করে আবার বাটতে হবে, থেততে হবে, এমনিতে আমার হাতে যন্ত্রণা শুরু হয়ে যাবে আজকে রাত্রেবেলা, আমি বুঝতেই পারবো, কারণ কি সর্ষে বেটেছি তো সেই জন্যে। আর জয় ঘুমোচ্ছে, তো সেই জন্য আজকে ওই পেস্টটা ইউজ করলাম। এক বোন আমায় বলেছিল যে এই পেস্টটা খাওয়া একদমই ভালো না, আদা রসুন যদি আদা রসুন খেতে ইচ্ছে হয় আদা রসুন মানে কাঁচা নিয়ে এসে বেটে খেতে। একদমই ঠিক বলেছো তুমি, আমারও সেটা মনে হয়। কিন্তু কী বলো তো বোন, মাঝে মধ্যে না এই সময়ের জন্য কিংবা এই বাটাবুটির জন্য না এই পেস্টটা রাখা থাকে, সেটা তখন করি। আদা রসুন যদিও খুবই কম খাই এখন, এখন তো আমি বেশিরভাগ রান্না এমনকি সয়াবিনও পেঁয়াজ টমেটো এসব দিয়ে করি, তবুও যেটুকু খাই অল্প অল্প করে আদা রসুন নিয়ে আসা হয়, বেটে তখন করা হয়। আজকে জয় ঘুমাচ্ছিলো আর এটা ছিল, তো এটা দিয়েই রান্না করে নিলাম। এই যে এঁচোড়টা দেখো, ভাজা এঁচোড়টা মশলা কষানো হয়ে গেছে, তার উপর দিয়ে দিয়েছি এঁচোড় আর আলু। এবার এটার মধ্যে সামান্য করে জল দিচ্ছি আর ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি বারবার করে, যাতে করে কষাতে কষাতে অনেকটা সেদ্ধ হয়ে যায়। আর এটা যেহেতু ভাজা এঁচোড়, সেদ্ধ এঁচোড় নয়, তো কষানোর দিকে একটু বেশি খেয়াল রাখতে হবে যাতে করে এঁচোড়টা সেদ্ধ হয়ে যায়, শক্ত না থাকে। তো এঁচোড়টা এখানে রান্না করে নিলাম। আর গরম জল দিয়েছি আজকে এঁচোড়ে। এঁচোড়ে মাংসে গরম জল দিলে না তার স্বাদটাই একটা আলাদা হয়। সবসময় দেওয়া হয় না তাড়াহুড়োর চোটে, তবে অনেক দিন পর এঁচোড় রান্না করছি তো ওই জন্য করে একটু গরম জল দিয়েছি। আর তোমরা কারা কারা এঁচোড় খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও তো, আমার ভীষণ ভালো লাগে এঁচোড় খেতে। আর এই হচ্ছে চিংড়ি মাছ করেছি পোস্ত দিয়ে। আজকের জন্য এইটুকুই। কেমন লাগলো ব্লগটা কমেন্টে জানিও। তবে আসি, সবাই ভালো থেকো, টাটা।